হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত হল Vijaya Ekadashi, যা আগামী 24 ফেব্রুয়ারি সোমবার পালিত হবে কৃষ্ণপক্ষের Vijaya Ekadashi. তো ভক্তবৃন্দ, ফাল্গুনের এই বিজয়া একাদশীর মূল ভিত্তি হল বিজয় লাভ, অর্থাৎ এই ব্রত পালনের ফলে ব্রত পালনকারী ভক্তদের সকল বাধা দূর হবে এবং তারা প্রত্যেক কাজে বিজয়ী হবে। তাই ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটির মূল বিষয় হলো এই Vijaya Ekadashi দিন শুধুমাত্র সামান্য এই একটি ছোট কাজের ফলে মা লক্ষ্মীর কৃপা বাড়বে আপনার গৃহে, ধন সম্পদ সমৃদ্ধি ভরে উঠবে আপনার গৃহে। তো ভক্তগণ, আজকে আমরা সেটি জানবো কি সেই ছোট্ট কাজ যার ফলে ধনলক্ষ্মীর লাভ হবে সকলের। তো আজকের ভিডিওটি খুবই বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। প্রজাপতি ব্রহ্মা দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, Vijaya Ekadashi ব্রত অনুষ্ঠানের ফলে শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয় ও রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। এ ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। তো ভক্তবৃন্দগণ, যেহেতু আগামী সোমবার পালিত হবে এই Vijaya Ekadashi ব্রত, সেক্ষেত্রে ভক্তগণ সোমবার আপনারা অবশ্যই এই একটি কাজ করুন। এর ফলে ব্রত পালনে আপনি যেমন মোক্ষ লাভ করতে সক্ষম হবেন, তেমনই পাশাপাশি কিছু বিশেষ কাজের ফলে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি ও প্রচুর অর্থ লাভ করতে পারবেন। তো ভক্তগণ, প্রথমে যেটি বলবো, এই বিজয়া একাদশীর দিন অবশ্যই উপবাস থাকবেন এবং সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে লাল রঙের আসনে বসে এক মালা ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করবেন ও মহামন্ত্র কৃষ্ণ মন্ত্র জপ করুন। তারপর নারায়ণকে হালুয়া নৈবেদ্য অর্পণ করুন, সাথে তুলসী তলায় প্রদীপ প্রজ্বলন করুন। এর ফলে অর্থ সংকট থাকলে তা থেকে খুব সহজেই আপনি মুক্তি পাবেন। 2 নাম্বার হচ্ছে, যদি আপনার ব্যবসা ধীর গতিতে চলতে থাকে বা ধীর গতিতে অর্থ আসতে থাকে, তাহলে অবশ্যই ভক্তবৃন্দ এই বিজয়া একাদশীতে করুন এই একটি কাজ। একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে প্রথমে স্নান করে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করুন। আর অবশ্যই মা লক্ষ্মীর সামনে অর্পণ করুন লাল ফুল। এর ফলে অর্থ লাভের পথ খুলে যাবে। এছাড়াও দুধ দিয়ে তৈরি মিষ্টির ভোগ অর্পণ করুন ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীকে। এই উপায়ে পালন করলে আর্থিক সমস্যা দূর হয়, এমনকি এর প্রভাবে জীবনে কখনো আপনার আর্থিক লোকসান হবে না।
3 নাম্বার হচ্ছে, এই বিজয়া একাদশীর দিন যদি তুলসী গাছে আখের রস অর্পণ করেন তবে সেটি খুবই ফলদায়ক শাস্ত্রে ধরা হয়েছে। বিজয়া একাদশীর দিন তুলসী গাছে আখের রস নিবেদন করলে আটকে থাকা টাকা ফিরে পাওয়া যায়। এছাড়াও তুলসী গাছে হলুদ মিশ্রিত জল নিবেদন করলে মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারের সব ঝামেলা দূর হয়ে যায়। 4 নাম্বার, শাস্ত্র অনুযায়ী সকল প্রকার দানের মধ্যে অন্ন এবং বস্ত্র দানকে বড় পুণ্যের দান হিসেবে গণ্য করা হয়। তাই যদি পারেন ভক্তগণ, তাহলে অবশ্যই চেষ্টা করবেন এই বিজয়া একাদশীতে কোনো অভাবীকে অন্ন দান করার। তবে বন্ধুরা, যেহেতু এই দিন একাদশী, তাই বলবো এই দিনটি অন্নের পরিবর্তে ফলমূল দান করুন এই দিন। কারণ যেহেতু একাদশীতে অন্ন গ্রহণ করা নিষিদ্ধ করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা এই বিজয়া একাদশীতে অন্নের পরিবর্তে চেষ্টা করবেন নিজের সামর্থ্য অনুযায়ী কিছু ফল দান করার। এতে শ্রীহরি ও মাতা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আপনার সংসারে। তাই ভক্তগণ, দেরি না করে আপনার চেনাশোনা কোনো অভাবী লোকজন থাকলে তাদের ডেকে নিয়ে আসুন নিজের বাড়িতে। তারপর নিষ্ঠার সাথে ও খুশি মনে তাদের কিছু ফল বা বস্ত্র দান করুন। বন্ধুরা, মনে রাখবেন, কাউকে কিছু দিলে কোনো কিছু কমে না, এতে ঈশ্বরের আশীর্বাদে জীবনে বড় কিছু লাভ করা যায়। এবার 5 নাম্বার যেটি বলবো সেটি হলো, ভক্তবৃন্দ, এই বিজয়া একাদশীতে আপনারা তুলসী গাছও দান করতে পারেন। এটি খুবই পুণ্যের একটি কাজ। এছাড়াও অনেকে বলেন একাদশীতে মিষ্টি দান করলে ভগবান বিষ্ণু খুবই প্রসন্ন হয় এবং ভগবানের আশীর্বাদে জীবনে সুখ শান্তি ফিরে এবং সকল দুঃখ দুর্দশা দূর হয়। সাথে মা লক্ষ্মীর কৃপায় ব্যক্তির জীবনে কখনো অর্থের অভাব হয় না। শাস্ত্রমতে ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। এজন্য পারলে ভক্তগণ অবশ্যই এই বিজয় একাদশীতে চেষ্টা করুন গৃহে ময়ূরের পালক আনার, এতে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। তবে হ্যাঁ ভক্তগণ, একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, যখন ময়ূরের পালকটি আপনি গৃহে নিয়ে আসবেন তখন অবশ্যই 3টি পালক আনার চেষ্টা করবেন। আর যদি 3টি পালক না আনতে পারেন তাহলে সেক্ষেত্রে একটি পালকও আনতে পারেন। এছাড়া ভক্তগণ, বাড়িতে কোনো বাস্তুদোষের কারণে সন্তান লাভে বাধা সৃষ্টি হলে এই Vijaya Ekadashi তিথিতে ময়ূর পঙ্খ এনে কৃষ্ণের পাশে রাখুন এবং বিশেষ পুজো করুন। এর ফলে বাস্তুদোষ শেষ হবে এবং সন্তান লাভের মনস্কামনা পূর্ণ হবে। এছাড়া ভক্তবৃন্দগণ, অর্থ সমৃদ্ধি লাভের জন্য রূপোর কচ্ছপ আনতে পারেন এই বিজয়া একাদশীতে। শাস্ত্র মতে বাড়িতে রূপোর কচ্ছপ এনে রাখলে গৃহে কখনো অর্থাভাব হয় না। এমন পরিস্থিতিতে আজ এই একাদশী তিথিতে গৃহে রূপোর কচ্ছপ এনে রাখুন। তবে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আগামী সোমবার আপনারা সকলে পালন করবেন এই Vijaya Ekadashi ব্রত। একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের বিশেষ পূজা সেবা করে তারপর সারাদিন ভক্তিভরের সাথে পালন করবেন একাদশীর ব্রত উপবাস। ব্রতের দিন নিজেকে সম্পূর্ণভাবে ভগবানের সেবা কাজে যুক্ত রাখবেন। গীতা ভাগবত পাঠ করা, কীর্তন করা, মালা জপ করা ইত্যাদি। এই দিন তুলসী গাছের বিশেষ সেবা পূজা ও যত্ন করবেন। সবার সঙ্গে ভালোভাবে চলার চেষ্টা করবেন। কাউকে কটু কথা বলা বা হিংসা করা এগুলো কাজ থেকে নিজেকে সম্পূর্ণভাবে বিরত রাখবেন। এবং জীবনে কিছু অর্জন করতে চাইলে এই বিজয়া একাদশীতে যে এই বিশেষ কাজগুলি পালন করার চেষ্টা করবেন, এতে ফল কিন্তু খুব ভালোই পাবেন। তো ভক্তবৃন্দগণ, এবার আমরা শ্রবণ করে নেব এই বিজয়া একাদশীর অপূর্ব মাহাত্ম্য কথাটি। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্রর প্রদত্ত আঙ্গুরীয় আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুর্ধর্ষ সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বগাতা আদিদেব, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বাগদর্লভ নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি।
ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশী দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয় লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই Vijaya Ekadashi ব্রত পালন আবশ্যক কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজকীয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আপনারা সকলে আগামী সোমবার এই Vijaya Ekadashi ব্রতটি পালন করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।